আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, জিমিচুর উপরে নতুন পার্টি শাড়ি চলে আসছে ঈদ উপলক্ষে। আর আজকের প্রাইস কিন্তু 3000 করে থাকবে। আমি আগে প্রাইসটা বলে দিলাম, তার আগে আমাদের ঠিকানা ঢাকা কাকরাইল karnaphuli garden city দ্বিতীয় তলা 34 নম্বর শোরুমটায় আসবেন। এবং যারা অনলাইনে অর্ডার করবেন ইমো, WhatsApp অথবা মেসেঞ্জারে অর্ডার করে ফেলবেন। আজকে সেরা অফারে শাড়িগুলো দেখাচ্ছি, এগুলা জিমিচুর উপরে অল ওভার কাজের। একটা ক্যাটালগ দেখাই, এই দেখেন ক্যাটালগ দেখাও, ক্যাটালগ দেখাও। এরকম ফুল অল ওভার কাজ থাকবে, এরকম ফুল অল ওভার কাজ থাকবে। একদম ব্লাউজটাও এই যে এরকম এরকম ব্লাউজ যেটা দেখতেছেন এরকম ব্লাউজটা থাকবে। শাড়ি কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। এবং পুরো বডিতে কিন্তু অরিজিনাল সরাসকি স্টোন, যে বোরকার স্টোন না। তো ফ্রেন্ডস, এটা এই যে কালারটা দেখেন, ক্যামেরা যা আসছে এই কালারটা, এটা কি কালার? পার্পেল টাইপের, লাইট পার্পেল টাইপের pink colour.
Light pink, pink colour.
এটা পার্পেল কালারও আছে, অনেক সুন্দর। সম্পূর্ণ গোল্ড প্লেট জরির কাজ, সম্পূর্ণ গোল্ড প্লেট জরির কাজ। এবং প্রাইস পড়বে মাত্র 3000 করে আজকের অফার প্রাইস।
3000 টাকা।
এগুলো কিন্তু একদম সফটের উপরে। এই যে এটা আছে আঙুর কালার, আঙুর কালারটা দেখেন কত সুন্দর, আঙুর কালারটা অনেক চমৎকার শাড়ি, আনকমন শাড়ি, অনেক সুন্দর শাড়ি, একদম সফটের উপরে ইনটেক কাগজ আছে ভিতরে। পুরো বডিতে কিন্তু সরাসকি স্টোন আসছে, এখানে কিন্তু সম্পূর্ণ জরির পাড়, আনকমন, আনকমন। তো ফ্রেন্ডস এইটাও সুন্দর, এটা হলো মিষ্টি কালারটা, এটা হলো মিষ্টি কালারটা, অনেক সুন্দর একটা পেঁয়াজ মিষ্টি কালার, অনেক ফাইন, অনেক মানে পিঙ্ক কালারের মতো, পিঙ্ক কালারই আর কি, পিঙ্ক কালার। এই দেখেন
মিষ্টি পিঙ্ক।
মিষ্টি পিঙ্ক, অনেক সুন্দর, অনেক সুন্দর। পুরো অল ওভার শাড়িটা এরকম কাজ করা আছে, একদম অল ওভার ব্লাউজ ট্লাউজ অনেক সুন্দর গর্জিয়াস। আপনারা অর্ডার করতে চাইলে অবশ্যই আমি বারে বারে বললাম ইমো, WhatsApp অথবা মেসেঞ্জারে অর্ডার করবেন। তো ফ্রেন্ডস এইটাও সুন্দর, এইটা দেখেন এই যে আকাশি কালারটা, চমৎকার একটা আকাশি কালার, চমৎকার একটা আকাশি কালার, সুন্দর। এই যে ফুল অল ওভার শাড়িটা এরকম থাকবে, ফুল অল ওভার শাড়িটা এরকম থাকবে। আর বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, একদম ইনটেক করা আছে, এর জন্য আর খুললাম না, কারণ আমাদের থেকে নিচ্ছে এগুলা দোকানদাররা বিক্রি করার জন্য, এর জন্য আর খুললাম না। এগুলা মার্কেটে 4.5, 4, 4.5 এরকম নেই। যেটা এটা পার্পেল কালারটা, এটা সুন্দর একটা পার্পেল কালার, সুন্দর একটা পার্পেল কালার। প্রাইস পড়বে মাত্র
3000 করে।
3000 করে। তো কালারগুলো আরেকবার সামনে দাও, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার। দেখেন কালারগুলো আপনাদের সামনে দিলাম, যার যেটা ভাল লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, আর অথবা আমাদের মেসেঞ্জার আছে, ঝটপট অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু স্টক সীমিত, অ্যাভেলেবেল না, চ্যালেঞ্জ করে অফারে দিয়ে দিলাম। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের অবশ্যই আমাদের পেজটা ফলো করবেন। দোকানে আসার ঠিকানাটা আরেকবার দেখায় দিই, এই যে ঢাকা কাকরাইল karnaphuli garden city দ্বিতীয় তলা jewel saree ghar, দোকানে এসেও কিনতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই কম্পেয়ার করবেন, আমি এই জিনিসটা সবার আগে বলি। আসসালামু আলাইকুম।